আসসালামু আলাইকুম, Shopner Rong থেকে আবারও চলে আসলাম একটা ভিডিওতে। আমরা কিন্তু সবসময় বলেছি যারা অনলাইনে বিজনেস করেন, থ্রি পিস কালেকশন করতে যাচ্ছেন, বুটিক্স কোয়ালিটি, আড়ং কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে সবচেয়ে পাইকারি রেটে, আমরা কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল প্রোডাক্ট সেল করে থাকি পাইকারি রেটে, যে কারণে আমাদের কাছ থেকে পাইকারি রেটে প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, আমাদের কোয়ালিটি কিন্তু 100% পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা এমব্রয়ডারি করা এবং প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিস আমরা ইউনিক ভাবে তৈরি করে থাকি। যারা কাস্টমার আমাদের কাছ থেকে নেন তারা কিন্তু সবসময় কিন্তু আমাদের কাছ থেকে ব্র্যান্ডিং কোয়ালিটি গুলো কালেকশন করতে পারবেন। সবগুলো থ্রি পিস আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে তৈরি করা হয় এবং সারা বাংলাদেশে আপনি ঘরে বসে থেকে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। কিন্তু আমরা সবসময় বলি যারা আমাদের কাস্টমার আছে তারা অনলি একবার আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করে যাক এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এসে দেখে যাক। যে কারণে আমরা সবসময় চাই যে কাস্টমার ভালো প্রোডাক্ট একবারে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে দেখে তারপরে যেন আমাদের কাছ থেকে পাইকারি নেয়। তো আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে শেখেরটেক 7 নম্বর রোড, 8 নম্বর বাজারে, এবং হচ্ছে আমাদের কাছে যেভাবে আসবেন সেটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শেখেরটেক 7 নম্বর রোড। এখানে আসলে কিন্তু আমাদের কাছে পাইকারি রেটে থ্রি পিস পেয়ে যাবেন। আমাদের পাইকারি রেটে থ্রি পিস সারা বাংলাদেশে সেল করে থাকি। যারা আসলে বিভিন্ন জায়গায় কেনেন, প্রোডাক্ট কিনে অনলাইনে বিজনেস করতেছে, তারা কিন্তু আসলে কম রেটে পাচ্ছে না। আর আমাদের কাছ থেকে এলে পরে কিন্তু আপনি সরাসরি সরাসরি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে কারখানা থেকে অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে কালেকশন করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা পেজে সেল করে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সেল করে। যে কারণে আমরা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা আসলে অনলাইনে বিজনেস করেন তারা একেবারে আমাদের কাছে চলে আসুন, আমাদের কাছ থেকে এসে আপনারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে যান। ধন্যবাদ সবাইকে Shopner Rong-এর সাথে থাকার জন্য। সরাসরি কল করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে। আল্লাহ হাফেজ।